যদি তোমরা চপ সিঙ্গারা খেতে পছন্দ করো তাহলে এই রেসিপিটা একবার বানিয়ে খেতে পারো। রান্নাঘরে থাকা দু থেকে তিনটে জিনিস দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। কিংবা বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট আসে, চায়ের সঙ্গে যদি কিছু বানিয়ে দেওয়ার ইচ্ছা হয় তাহলেও কিন্তু এটা বানিয়ে দিতে পারবে। প্রথমে আমি এখানে আটাটা মেখে নেব। এক কাপ গমের আটা নিয়ে নিলাম। নিজেদের ইচ্ছা মতো এখানে আটাটা কম বেশি করে নিয়ে নিতে পারো। এর ভিতরে স্বাদ মতো নুন দিতে হবে আর কিছুটা আমি এখানে জোয়ান দিয়ে দিয়েছি। এবার নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা আটা মেখে নিতে হবে। এই আটাটা কিন্তু একদম নরম করে মাখা যাবে না, আবার অনেকটা কিন্তু শক্তও হবে না। ঠিক যেভাবে আমরা রুটি পরোটার জন্য আটা মাখি ওইভাবেই আটাটা মেখে নিতে হবে। আটা মাখা আমার এখানে হয়ে গেছে। আমি এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এর ভিতরের স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে দুটো সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটা এখানে আমি একটু গ্রেট করে নেব, চাইলে কিন্তু হাত দিয়েও এখানে ম্যাশ করে নিতে পারো। এবার আলু কিন্তু তোমরা কম বেশি করেও এখানে দিতে পারো। এরই ভিতরে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর একদম একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে একটু মিক্সড করে নেব। যদি বেশি ঝাল খেতে ভালোবাসো তাহলে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিতে পারো। স্টাফিং তো রেডি। আমি এটাকে সাইডে রেখে আটাটাকে আরেকবার মেখে নিচ্ছি। এবার এই আটাটাকে আমি দুভাগ করে নিচ্ছি আর লেচিটাকে একটু বড় করেই কেটেছি। এখানে আমি একটা বড় রুটি বানিয়ে নেব। অবশ্যই উপর থেকে শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। আর যেভাবে ঠিক আমরা রুটি বানাই ওইভাবেই বানাবো, কিন্তু সাইজটা হবে একটু বড়। আর এটা খুব বেশি মোটাও করা যাবে না, আবার অনেকটা পাতলাও করা চলবে না। ঠিক মিডিয়াম থিকনেসের একটা রুটি বেলে নিতে হবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এবার আমি এখানে ধারগুলো কেটে নিচ্ছি। ধারগুলো কেটে নিলে আমাদের একটু সুবিধা হবে। তো ঠিক এইভাবে চারো তরফ কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি চামচে করে অল্প করে স্টাফিং নিয়ে এইভাবে রোলের মতো করে এক সাইডে দিয়ে দেব। স্টাফিংটাও কিন্তু নিজেদের পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারো। এবার দেখতে পাচ্ছ স্টাফিং কিন্তু আমি কিভাবে দিয়েছি। এক সাইড থেকে ওঠাবো আর ঠিক এইভাবে উল্টে দিয়ে অপর পিঠে একটু চেপে দেবো যেন মুখটা সিল হয়ে যায়। এটা পুরোটা কিন্তু আমি এখানে রোল করব না, আবার আমি এটা কেটে নিচ্ছি। তো একটা নাস্তা কিন্তু আমার রেডি। মুখটা খুব সুন্দর করে সিল করে দিয়ে একটু এইভাবে হাত দিয়ে বরাবর করে নেব। আর এখানে যদি পুরোটা রোল করা হয় তাহলে আটা আটা মতো হয়, খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর একটা কোটিং যদি হয় তাহলে খেতে খুব ভালো লাগে। এখানে আমি একটা স্টিমার থালির ওপরে নিয়ে নিয়েছি সমস্ত নাস্তাগুলো। এবার এটাকে স্টিম করে নিতে হবে।
আট থেকে দশ মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা লো রেখে এই নাস্তাটাকে স্টিম করে নেব। ঠিক দশ মিনিট পর আমি দেখাচ্ছি আগের থেকে কিন্তু একটু নাস্তাটা ফুলে উঠেছে আর এটা কিন্তু একদম কাঁচা নেই। এবার আমি এটা গ্যাসের থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। যদি তেল খেতে ভালো না বাসো, তেলের কোনো নাস্তা ভালো না লাগে, তাহলে কিন্তু নাস্তাটা এইভাবেই খেয়ে নিতে পারো। আর যদি চপ সিঙ্গারা খেতে ভালো লাগে তাহলে আগের প্রসেসটা করে নিও। এখানে চাকুটা কিন্তু একেবারে চেপে কিন্তু কাটা যাবে না, একটু এইভাবে নরম করে কাটতে হবে, তা না হলে কিন্তু ভেতরের স্টাফিংটা বেরিয়ে আসবে। এখানে আমি একটা বড় বাটির মধ্যে চার চামচের মতো গমের আটা নিয়ে নিলাম, চাইলে ময়দাটাও নিতে পারো। এবার এর ভিতরে একটুখানি নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিলি ফ্লেক্স, হাফ চামচের মতো তিল, কিছুটা ধনেপাতা কুচি দিতে হবে। আর এখানে অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। পানিটাও কিন্তু অল্প অল্প করেই দিতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়, আবার অনেকটা ঘনও করা চলবে না। এবার নাস্তাগুলো এর ভিতরে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে যেন পুরোটাই যেন কোটিং হয়ে যায়। এক্সট্রা ব্যাটার তেলে দেওয়ার প্রয়োজন নেই, এক্সট্রা ব্যাটার এই জন্যই আমি এখানে ফোকটা নিয়েছি তাকি এক্সট্রা ব্যাটার নিচে পড়ে যায়। এবার একটা একটা করে তেলের ভিতরে ছেড়ে দেবো। তেলটা আগে থেকেই কিন্তু আমি গরম করতে রেখে দিয়েছিলাম। এবার এটা চার থেকে পাঁচ মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নেব। আমার রেসিপিটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি তোমাদের ধন্যবাদ দিতে পারবো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এর থেকে বেশি ডার্ক কালার আমি করব না। এবার আমি এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। এগুলো গ্রিন চাটনি কিংবা কেচাপের সঙ্গে গরম গরম পরিবেশন করতে পারো। এইভাবেই সমস্ত নাস্তাগুলো আমি ভাজা করে নেব। আশা করছি তোমরা আমার রেসিপিটা এনজয় করেছো। যদি ভিডিওতে সামান্য কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। এইটা খেতে কিন্তু দারুণ লাগে, একবার হলেও ট্রাই করো আর আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, বা বাই।